আমি এখন ১৪০০ বছরের প্রাচীন একটি রাজপ্রাসাদের সিঁড়িতে বসে আছি। আসলে এসব জায়গায় বসলে অনুভূতিটা ঠিক কেমন হয় আমি আপনাদের বোঝাতে পারবো না, তবে আমার ফিলিংটা আসলে বরাবরই এরকম হয়, আমি জানি না কেন হয় এটা। সাভারে মাটির নিচে চাপা পড়ে থাকা ১৪০০ বছরের প্রাচীন রাজপ্রাসাদ আজ আপনাদের দেখাবো। তবে এই যাত্রায় খানিকটা ভীতিকর অভিজ্ঞতাও হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সাভার বাস স্ট্যান্ডের পূর্ব পাশে অবস্থিত মজিদপুর গ্রাম, সেখানেই রয়েছে প্রাচীন এই রাজপ্রাসাদ। অটোরিকশা নিয়ে পাকিজা গলি ধরে কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে যাই। ভিডিওতে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি রাজা হরিশচন্দ্রের সেই রাজপ্রাসাদ। সাভারের একটি গৌরব উজ্জ্বল অতীত রয়েছে। সপ্তম বা অষ্টম শতকে সাভারে প্রথম মানব বসতি গড়ে ওঠে। একাধিক কিংবদন্তিতে এ এলাকার সঙ্গে রাজা হরিশচন্দ্রের সম্পৃক্ততা পাওয়া যায়। প্রচলিত আছে ওপার বাংলার রারো থেকে এসে সাভারের বংশী নদীর তীরে হরিশচন্দ্র পাল রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন। এখানে প্রাপ্ত শিলালিপি থেকে তার এই নাম পাওয়া যায়। বর্তমান সময়ের বিচারে সাভার বা মজিদপুর প্রসিদ্ধ না হলেও প্রাচীনকালে এ অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আরব ও মধ্য এশিয়া থেকে বণিকরা এখানে বাণিজ্য করতে আসতেন। বংশী নদীর পারে হওয়ায় নদীপথেই বাণিজ্য চলত। প্রাচীনকালে এই বংশী নদী বংশাবতী নামে পরিচিত ছিল। পাল বংশের এই রাজার সর্বেশ্বর রাজ্যের রাজধানী ছিল সাভার। তখন এটি সাভার নয়, সম্ভার নামে পরিচিত ছিল। এই সম্ভার থেকে সাভার নামকরণ করা হয়েছে। আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আমিনুল ইসলাম শান্ত। এই মুহূর্তে আমি মজিদপুরে অবস্থান করছি। এটি সাভারে অবস্থিত। সাভারের একটি প্রাচীন রাজপ্রাসাদে আমি এই মুহূর্তে অবস্থান করছি। এখন যে ইটের উপর বসে আছি এটি মূলত ১৪০০ বছরের পুরনো একটি কাঠামোর অংশ বিশেষ। অর্থাৎ আমার পিছনের যে অংশ দেখতে পাচ্ছেন এটা ছিল রাজপ্রাসাদের মূল কাঠামো এবং বাকি তারই একটি অংশ। এই রাজপ্রাসাদের মালিক ছিলেন, অর্থাৎ এটি ছিল রাজা হরিশচন্দ্রের রাজপ্রাসাদ, যেটি সপ্তম থেকে অষ্টম শতকে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। ১৯৮৯ সালের পূর্ব পর্যন্ত মাটির নিচে চাপা পড়েছিল এই রাজপ্রাসাদ। ১৯৮৯ সালে মজিদপুরের রাজবাড়ি ঢিবি খনন কাজ শুরু করেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর। চার স্তর বিশিষ্ট আয়তকার যে অংশ রয়েছে এটি রাজপ্রাসাদের মূল কাঠামো বলে ধরা হয়। এখানে আরও কিছু প্রশস্ত দেয়াল বেষ্টিত বর্গাকার কাঠামো রয়েছে। এগুলো ঠিক কী কাজে ব্যবহার করা হতো সে বিষয়ে কিছু জানা যায়নি।
এখানে মাটি খননের পর পাওয়া যায় একটি হরিকেল রূপার মুদ্রা, একটি স্বর্ণ মুদ্রা এবং ব্রোঞ্জের তৈরি বেশ কয়েকটি বুদ্ধ মূর্তি। এই প্রত্নবস্তুগুলো সপ্তম বা অষ্টম শতকের বলে ধারণা করা হয়, তবে এসব এখন জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। সাভারের প্রাচীন এই রাজবাড়ির সন্ধান প্রথমে পায়নি প্রত্নতত্ত্ব বিভাগ। ১৯১৯ সালে ডক্টর নলিনীকান্ত ভট্টশালী সাভারের রাজাসন ঢিবিতে প্রথম প্রত্নতাত্ত্বিক খনন কাজ শুরু করেন। মজিদপুরের রাজবাড়ি থেকে মাত্র ২ কিলোমিটার পূর্বে অবস্থিত রাজাসন গ্রাম, এটি রাজাসন ঢিবি নামে পরিচিত। রাজাসন ঢিবি খননের পর একটি বৌদ্ধ বিহারের সন্ধান মেলে। পাওয়া যায় বেশ কিছু পুরাতাত্ত্বিক বস্তু ও প্রাচীন মুদ্রা। দরজা বা জানালার ওপরে নকশা করা পোড়ামাটির লিন্টেল, বুদ্ধ মূর্তি ও লিপি খোদিত বিষ্ণু মুর্তি পাওয়া যায়। ধারণা করা হয় সপ্তম শতকে এ অঞ্চলে বৌদ্ধ ধর্মের বড় একটি কেন্দ্র ছিল। স্থানীয়দের কারো কারো দাবি, রাজা হরিশচন্দ্র বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। রাজবাড়ি দেখার পর রাজাসন ঢিবি দেখার জন্য রওনা হই রাজাসন গ্রামের উদ্দেশ্যে। যাত্রাপথে খানিকটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়। আমাকে বহনকারী অটোরিকশার চালক সেখানে যেতে বারবার নিষেধ করেন, কারণ সেখানে প্রাচীন কোনো নিদর্শন আর অবশিষ্ট নেই, সবই এখন অন্যদের দখলে। ফলে ভিডিও ধারণ করতে গেলে হামলার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান। সব উপেক্ষা করে সেখানে পৌঁছাই, যদিও আমার সঙ্গে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আপনারা ভিডিওতে রাস্তার ডান পাশের যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই পুরো এলাকাতে রাজাসন ঢিবি ছিল বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা, যা অনেক আগে মাটি ভরাট করে গড়ে উঠেছে বহুতল ভবন, দোকানপাট সহ নানা কিছু। স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, এই জমি ৯০ বছরের জন্য লিজ নিয়ে ঘরবাড়ি তৈরি করা হয়েছে। যদিও এ নিয়ে সরকারের সংশ্লিষ্ট কোনো ব্যক্তির সঙ্গে আমার কথা হয়নি। আমি কেবল একটি যাত্রাপথের অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।